আজ আমাদের রেসিপি ডিমের ডেভিল। শুকনো কড়াইতে গোটা গোলমরিচ, গরম মশলা আর অল্প লবণ দিয়ে ভেজে নেব। আলুটা ম্যাশ করে নিলাম। কড়াইতে তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিলাম আদা পেস্ট, রসুন পেস্ট, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এরপর আলুটা দিয়ে পুরের জন্য রেডি করে নিলাম। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর ওই ভাজা মশলাটা দিয়ে দিলাম। প্রথমে ডিম দিয়ে আলুর মধ্যে একটা একটা করে ডেভিল করে নেব। এরপর এটা ব্রেড ক্রামসে ভালো করে মাখিয়ে নেব।
সবগুলো গড়ে নেওয়া হয়ে গেলে ফ্রিজে আধ ঘন্টার জন্য রেখে দেব। কড়াইতে তেল দিয়ে ডিমের ডেভিলগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেলে ওপর দিয়ে চাট মশলা ছড়িয়ে দেব। তাহলেই রেডি হয়ে যাবে ডিমের ডেভিল।